আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা এইচএসসি পঁচিশ আজকের অনুষ্ঠিত কুমিল্লা বোর্ডের ইংরেজি প্রথম পত্রের সলিউশনটা আমরা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কয়টা এমসিকিউ অথবা প্রশ্ন হয়েছে। তো প্রথমেই দেখো, আমাদের যে Seen Passage থেকে এমসিকিউ এর অ্যান্সারগুলো আমরা দেখব। একের অ্যান্সার হচ্ছে our life, দুইয়ের অ্যান্সার হচ্ছে the mode of spending, এরপরে তিনের অ্যান্সার যদি আমরা দেখি, তিনের অ্যান্সার হচ্ছে অ্যাভয়েডেড, চারের অ্যান্সার হচ্ছে পেইনফুল, পাঁচের অ্যান্সার হচ্ছে মেন্টাল ডিসঅর্ডার, ছয়ের অ্যান্সার হচ্ছে ইকোনমিক্যাল, সাতের অ্যান্সার হচ্ছে, সাতটা এখানে মিসিং, খুব সম্ভবত এটা ভুল আছে, আটের অ্যান্সার হচ্ছে শাইনি, নয়ের অ্যান্সার হচ্ছে এ লোন, দশের অ্যান্সার হচ্ছে ক। তো এই হচ্ছে তোমাদের প্রথম যে প্রশ্ন, এক নম্বর যে এমসিকিউ, এমসিকিউ এর অ্যান্সার। তো এরপরে যদি আমরা ফ্লো চার্টের অ্যান্সারগুলো দেখি, এখানে একটা দেওয়া আছে living on the street alone, পরের অ্যান্সারগুলো এই বক্সের মধ্যে, তোমরা চাইলে স্ক্রিনশট দিতে পারো। এখানে দ্বিতীয় অ্যান্সার হচ্ছে mother and father don't support, এরপরে waiting for father's help, stopped collecting trash due to illness, worked for ice cream shop without pay, hard work little sales. তো এই ছিল ফ্লো চার্টের অ্যান্সার। তো এরপরে যদি আমরা উইথ ক্লু এর অ্যান্সারগুলো দেখি, তো এই হচ্ছে উইথ ক্লু, নিচে হচ্ছে অ্যান্সার। একের অ্যান্সার হচ্ছে লস্ট, এরপরে হচ্ছে ওয়েটল্যান্ডস, এরপরে আর, ডি হচ্ছে ডাউন, ই হচ্ছে রেকলেসলি, এফ হচ্ছে কনসিকুয়েন্স, জি হচ্ছে ইম্পারেটিভ, এইচ হচ্ছে ইনভায়রনমেন্টাল, I হচ্ছে ইম্পারেটিভ, জে হচ্ছে ইনডিসক্রাইমিনেট, নির্বিচার। তো এরপরে আমরা উইথ ক্লু যদি দেখি, উইথ ক্লু এর অ্যান্সার নিচে দেওয়া আছে। এখানে এর অ্যান্সার হচ্ছে অকার্ড অথবা হ্যাপেন্ড, বি এর অ্যান্সার ওয়ার মেড, সি এর অ্যান্সার ফর, ডি এর অ্যান্সার পপুলার, ই এর অ্যান্সার ওয়ার সিন, এফ এর অ্যান্সার অলসো, জি এর অ্যান্সার ইমার্জেন্সি, এইচ নাম্বারের অ্যান্সার ওয়াজ, I এর অ্যান্সার ব্লাডি, জে এর অ্যান্সার হোল্ড। তো তোমরা চাইলে এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে হচ্ছে আমাদের রিঅ্যারেঞ্জের অ্যান্সারগুলো আমরা দেখব। এখন রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে, সিকোয়েন্স মেনটেন থাকলে একাধিক অ্যান্সার এখানে গ্রহণযোগ্য হতে পারে। অর্থাৎ এইখানে যে অ্যান্সারটা দেওয়া তোমার যদি অন্যরকম হয় এবং তুমি যদি সিকোয়েন্স মেনটেন করো, একাধিক অ্যান্সার হতে পারে। তো এইটাই যে একমাত্র সঠিক অ্যান্সার এমন কোনো ব্যাপার না। তো অ্যান্সারগুলো জাস্ট একটু দেখো, প্রথমে আট পাঁচ, তারপরে দুই তিন চার ছয়, এরপরে সাত, এরপরে নয় দশ, এরপরে এক। তো এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ প্রশ্নের সলিউশন। পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং আমার ইউটিউব চ্যানেল একটি সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারো। আর একটা কথা হচ্ছে, ইংরেজি সেকেন্ড পেপারে যারা দুর্বল আছো তোমাদের জন্য কমপ্লিট সাজেশন ইউটিউবে আপলোড করা আছে, সেইটা দেখে নিতে পারো। এবং তোমাদের গ্রামাটিক্যাল যে প্রত্যেকটা টপিক একদম প্রিপোজিশন থেকে শুরু করে পাংচুয়েশন পর্যন্ত প্রত্যেকটা টপিকের উপরে ভিডিও দেওয়া আছে, এক ঘন্টা তিন মিনিটের একটা ভিডিও, ওই ভিডিওটা দেখতে পারো। সেখানে অনেক সহজভাবে আমি বুঝাইছি, নিয়মকানুন ছাড়া বাংলা করে করে বোঝানো হয়েছে। তো যারা যাদের পাশ নিয়ে টানাটানি তারা ওই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ পাশ করে যাবা, ওই ট্রিকগুলো মনে রাখতে পারলে। তো ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।